ডিএমপি মিডিয়া সেন্টারে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ডিসি মিডিয়া মোহাম্মদ তালেবুর রহমান আপনারা জানেন আজকে তিনটা বড় ইভেন্ট আছে ঢাকা মহানগরীতে খুব স্বল্প দূরত্বে আপনাদের অনেকেরই জিজ্ঞাসা এই তিনটা ইভেন্ট ঘিরে আমাদের নিরাপত্তা ব্যবস্থা কীরকম সেই বিষয়টা তুলে ধরার জন্য আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে তিনটা বড় ইভেন্ট রয়েছে আমরা তার সার্বিক ব্যবস্থা করার জন্য বিশেষ করে আঞ্চলিক করা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য আমাদের পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা গ্রহণ করেছি এর বাইরে আমাদের নিয়মিত পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ সিটিটিসি তারাও সক্রিয় হয়েছে আপনারা জানেন এরকম বড় একটা জনসমাগম মোকাবেলা করা এবং স্থানীয় পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য আমাদের যে নিয়মিত পোশাকই পুলিশি ব্যবস্থা এর পাশাপাশি আমাদের সাদা পোশাকে গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে এর বাইরে তিনটা ইভেন্টকে কেন্দ্র করে আমাদের ট্রাফিক পুলিশের বিশেষ ব্যবস্থাপনা রয়েছে আমরা ইতিমধ্যে গণবিজ্ঞপ্তি জারির মাধ্যমে নগরবাসীকে এই সংক্রান্ত বিষয়ে অবহিত করেছি এবং এই তিনটি অনুষ্ঠান চলাকালে কোন কোন রাস্তা এড়িয়ে চলতে হবে সেই সংক্রান্তে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করেছে আর একটা বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই সেটা হচ্ছে আপনারা দেখেছেন সাম্প্রতিক সময়ে বিভিন্ন স্থানে কতিপয় সাতান্নশি মহল বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য থেকে শুরু করে নানা ধরনের শৃঙ্খলা বিনষ্ট করার তৎপরতা অব্যাহত রেখেছে তারই ধারাবাহিকতায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ সহ ডিএমপির থানা পুলিশ বিভিন্ন কার্যক্রম অব্যাহত রেখেছে এর এই অংশ হিসেবে গত চব্বিশ ঘন্টায় ডিএমপির অভিযানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের একুশ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে গ্রেফতারকৃতারা হল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার ফরদাবাদ ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ দলোয়ার হোসেন ঠাকুরগাঁও জেলার পীর পীরগঞ্জ থানা যুবলীগের সদস্য মোহাম্মদ গিয়াস উদ্দিন ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানা পৌর আওয়ামী লীগের সভাপতি বোরহান উদ্দিন আহমেদ শাহবাগ থানা আওয়ামী লীগের বিশ নম্বর ওয়ার্ড জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ ইব্রাহিম বনানী থানা বিশ নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সহসভাপতি ও ঢাকা মহানগর উত্তরের সদস্য মোহাম্মদ বাদশাহ খান ছাত্রলীগের কেন্দ্রীয় প্রচার সম্পাদক মোহাম্মদ তরিকুল ইসলাম ওর তরিক আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটি ও বন ও পরিবেশ বিষয়ক কমিটির সদস্য সাব্বির মজুমদার ঝালোকাটি জেলার কাঠালিয়া থানা আওয়ামী লীগের সহসভাপতি ও কাঠালিয়া থানা রামপুরা ইউনিয়নের আওয়ামী লীগ সভাপতি মোহাম্মদ জাকির হোসেন ফরাজি ভোলা জেলার চরফেশর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোরশেদ ঢাকা মহানগর উত্তর শ্রমিক লীগের সহসভাপতি আনিসুর রহমান হিটলু উত্তরখান থানা আওয়ামী লীগের কর্মপরিষদের সদস্য ঢাকা উত্তর আওয়ামী লীগ ইউনিটের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জাহাঙ্গীর আলম ছাত্রলীগের বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম ছাত্রলীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের প্রাক্তন সদস্য মনুল হোসেন সুমন উত্তরখান থানা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আজিজুল হক বংশাল থানার কায়েতুলি শাখা আওয়ামী লীগের সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ রকি উর্ফে রায়হান উর্ফে রুকু ঝালকাঠি জেলার ঝালকাটি পৌর আওয়ামী লীগের সভাপতি ও ঝালকাঠি পৌরসভার সাবেক মেয়র লিয়াকত আলী তালুকদার ঢাকা দক্ষিণ মহানগরীর আওয়ামী মৎস্যজীবী লীগের সিনিয়র সহসভাপতি মাহমুদ সিকদার ছাত্রলীগের উত্তরা পূর্ব থানা এক নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক হামিম আহমেদ ওরফে মিনহাজুল আবেদিন ঢাকা জেলা আওয়ামী লীগের তথ্য প্রযুক্তি সম্পাদক সান মোহাম্মদ শ্যামপুর থানা চুয়ান্ন নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি সাইমনা সাইমন রহমান খিলগা থানা এক নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি এছাড়া যারা বিভিন্নভাবে সংগঠিত হয়ে প্রকাশ্যে বা গোপনে আইন শৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের অভিযান চলমান থাকবে এবং যে কোনো মূল্যে ঢাকা মহানগরীর আইন শৃঙ্খলা রক্ষা করতে ডিএপি বদ্ধপরিকর রয়েছে